ধন্যবাদ প্রসাদের ওখানে।
ঠাকুরগাঁওয়ে এক হাজার শীতার্তকে উন্নত মানের শীতবস্ত্র বিতরণ করেছে আন্তর্জাতিক দাতা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্ট। শনিবার দুপুরে সদর উপজেলার ভেলাজান উচ্চ বিদ্যালয় মাঠে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়।
And anything good that's comes from Allah subhanahu wa ta'ala, keep us in your du'as, keep our families in your du'as, and inshallah we'll meet again soon. Assalamu alaikum.
শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাতা সংস্থা গ্লোবাল রিলিফ ট্রাস্টের head of operation Mohammad Iqbal Ahmed Jabbar, fund raising officer north রিজিয়নের আফরোজ মিয়া, wellbeing Bangladesh সোসাইটির project coordinator Shaikh Mezbahul Haque, president Shaikh Ashraful Islam, Thakurgaon সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি আসাদুল হক, মিডিয়া অফিসার মোহাম্মদ আবদুল্লাহ, জমিয়া ইয়াহুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শরীফুল ইসলাম ও গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন প্রমুখ। শীতবস্ত্র পেয়ে খুশি শীতার্তরা। এমন আয়োজন আরও বড় আকারে করার পরামর্শ এসিল্যান্ডের।